বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধু, আপনি যে প্রশ্ন করেছেন নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যে সাক্ষাৎকার থাইল্যান্ডে হলো, এই সাক্ষাৎকার সম্পর্কে জামায়াতে ইসলামীর প্রতিক্রিয়া কি? ইতিমধ্যেই রাজনৈতিক দলের দু একজন নেতা এই বিষয়ে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বিষয়টি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। আমরা মনে করি যে ভারত বাংলাদেশের নিকটতম প্রতিবেশী এবং সবচেয়ে ঘনিষ্ঠ একটি দেশ হচ্ছে ভারত। বাংলাদেশের পররাষ্ট্রনীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আমাদের সম্পর্কটা হবে ন্যায্যতার ভিত্তিতে এবং সমতার ভিত্তিতে। সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক হওয়া উচিত ছিল ন্যায্যতার ভিত্তিতে, বন্ধুত্ব এবং যে সুন্দর পরিবেশ সেটা বজায় রেখে। কিন্তু আমরা লক্ষ্য করেছি ভারতের সাথে ঠিক সেইভাবে বন্ধুত্বটা গড়ে ওঠে নাই, ঠিক সেইভাবে পররাষ্ট্র বিষয়ক কর্মকাণ্ড পরিচালিত হয়নি। ভারত সবসময় বাংলাদেশ থেকে নেওয়ার চেষ্টা করেছে, আর বাংলাদেশে যারা ক্ষমতায় ছিলেন, বিশেষ করে শেখ হাসিনা, তারা শুধু ভারতকে দেওয়ারই চেষ্টা করেছে। ফলে ভারত এবং বাংলাদেশের সাথে সম্পর্কের একটি টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। অনেকগুলো ইস্যু ভারতের সাথে বিদ্যমান আছে, তার মধ্যে একটি হচ্ছে পানি, গঙ্গার অবস্থান এবং তিস্তার পানি, সেই সাথে সীমান্ত হত্যা এবং সর্বশেষে যুক্ত হয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করেছে এবং সেখান থেকে তিনি বক্তব্য দিচ্ছেন বাংলাদেশের বিরুদ্ধে। মাঝে মাঝেই তিনি উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশে একটি উত্তপ্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। সঙ্গত কারণেই এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং নরেন্দ্র মোদীর সাথে যে সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আমি মনে করি 40 মিনিটের এই সাক্ষাৎকারে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বিষয়গুলো নরেন্দ্র মোদীর কাছে ডাইরেক্ট তুলে ধরতে সক্ষম হয়েছেন। পানি বন্টনের ব্যাপারে তিনি কথা বলেছেন, এরপরে তিস্তার বিষয়ে কথা বলেছেন, তিনি সীমান্ত হত্যার ব্যাপারে কথা বলেছেন এবং সর্বশেষে শেখ হাসিনার ভূমিকা সম্পর্কে কথা বলেছেন। এবং তিনি স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন যে জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন বা রিপোর্ট, সেই রিপোর্টে জুলাই আগস্টে যে গণহত্যা বাংলাদেশে হয়েছে তার চিত্র তুলে ধরা হয়েছে। জাতিসংঘ বলেছে তাদের রিপোর্টে যে বাংলাদেশে 1400 জন লোক নিহত হয়েছে, তার মধ্যে 13%ই হচ্ছে শিশু। এবং জাতিসংঘ তাদের প্রতিবেদনে আরও বলেছে যে তাদের কাছে প্রমাণ রয়েছে শেখ হাসিনা তাদেরকে হত্যার নির্দেশ দিয়েছেন এবং নেতাদেরকে গ্রেপ্তার করে গুম করার নির্দেশ দিয়েছেন। এই ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যাপারেও ডক্টর ইউনুস গুরুত্ব আরোপ করেছেন। আমি মনে করি ডক্টর ইউনুস এবং মোদির সাথে যে আলোচনাগুলো হয়েছে, এই আলোচনার মাধ্যমে বাংলাদেশের মানুষের যে সেন্টিমেন্ট বা মনোভাব, সেটাই সেখানে দৃশ্যমান হয়েছে, ফুটে উঠেছে। আমরা মনে করি যে এর মাধ্যমে এই আলোচনা বাংলাদেশের জনগণের মধ্যে একটি আশার এবং স্বস্তির পরিবেশ তৈরি করেছে বলে আমরা মনে করি। আশা করি যে ভারত বিষয়টি পজিটিভলি গ্রহণ করবে এবং ডক্টর ইউনুস সাহেবের যে যৌক্তিক বক্তব্য, সেই যৌক্তিক বক্তব্যের মাধ্যমে ভারত তার ভূমিকা পালন করে প্রমাণ করবে তাদের সম্পর্ক কোনো দলের সাথে নয়, বাংলাদেশের জনগণের সাথে। আপনাকে ধন্যবাদ।